এই আকাঙ্ক্ষা এই উপদেষ্টা পরিষদ ধারণ করেনি যে কারণে তারা বিতর্কিত অনেক ব্যক্তিদের উপদেষ্টা পরিষদ নিয়েছে আমরা অনতি বিলম্বে বিতর্কিত ব্যক্তি মুস্তফা সারোয়ার ফারুকি এবং শেখ বশির অপসারণ দাবি করছি এবং বালো দেশপ্রেমিক যারা বিপ্লবের আকাঙ্ক্ষা ধারণ করে যারা একটা সুন্দর গণতান্ত্রিক বাংলাদেশ নতুন বাংলাদেশ গঠনে যাদের যোগ্যতা আছে তাদেরকে যেন অন্তর্ভুক্ত করা হয় এবং যৌক্তিক সময়ের মধ্যে যৌক্তিক সময় বলতে কি পাঁচ বছর তো না চার বছর না আমরা আশা করব নির্বাচনের মাধ্যমে তারা ক্ষমতা হস্তান্তর করে বাংলাদেশের দায়িত্ব জনগণের কাছে তারা বুঝিয়ে দেবে ধন্যবাদ আপনারা জানেন আমরা একটা প্রতিবাদ সভার আয়োজন করছি আমরা যেটার মূল লক্ষ্য এবং উদ্দেশ্যই লগে আমরা অনতি বিলম্বে বাংলাদেশে একটি অবাধ এবং সুষ্ঠ এবং নিরপেক্ষ নির্বাচন চাই তা এবং আপনারা জানেন আমাদের আগামীর কর্ণদার ব্যক্তিত্ববাদী পরিবারের রক্ষের প্রতীক বিএমপির চেয়ারপারসনের বিএমপির বারপ্রাপ্ত চেয়ারপারসন চেয়ারম্যান দেশ নে উপর যে মামলাগুলো দেওয়া হয়েছিল আওয়ামী লীগ সরকারের উপরে আমরা অনতি বিলম্বে এই মামলাগুলো প্রত্যাহার করতে চাই আমরা বিশ্বাস করি একটি গণতান্ত্রিক সরকার ব্যবস্থায় বর্তমান বাংলাদেশের যে খুন রাহাজানি এবং হত্যাকাণ্ড চলছে সেগুলো বন্ধ করতে পারে আপনারা জানেন আমরা দেখতে পেরেছি কিছুদিন আগে যে আমাদের কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র দলের যারা আমাদের নেতাকর্মী ছিলেন ওনাদেরকে পোস্টার মারতে দেওয়া হয়নি এবং আমরা দেখেছি এখন পর্যন্ত ছাত্রদলের নেতাকর্মীদের উপর বিভিন্ন জায়গায় হামলা করা হয় আজকেই আমাদের একজন ছাত্রদলের সাবে যুগ্ম হবায় উপজেলার যুগ্ম হবাইকে হত্যা করা হয়েছে আমরা এই মামলাগুলো হত্যাগুলো আমরা অনতিবিলম্বে অপসারণ চাই এবং আমরা মনে প্রাণে বিশ্বাস করি যদি গণতান্ত্রিক ব্যবস্থায় বাংলাদেশের মানুষ এতদিন সতেরো বছর আন্দোলন করেছিল একটি গণতান্ত্রিক সরকার ব্যবস্থার জন্য আমরা চাই অনতি বিলম্ব অবিলম্বে একটি গণতান্ত্রিক সরকার ব্যবস্থার জন্য অবাধ সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন এবং এটার মাধ্যমে যুক্তরাজ্যভিত্তিক অনলাইন মিডিয়া সাংবাদিক ভাইদেরকে আসার জন্য আমরা স্ট্যান্ড ফর হিউম্যান রাইটস আজকে যে আয়োজন করেছি ম্যাস কিলিংয়ের বিষয় নিয়ে এবং বাংলাদেশের দুটো নির্বাচনের দাবি নিয়ে আমরা গতকালকে বাংলাদেশের মানবাধিকার সংস্থা অধিকারের যে রিপোর্ট প্রকাশ করেছে বাংলাদেশে গত সেপ্টেম্বর মাসে বায়ান্ন জনকে হত্যাকাণ্ড হয়েছে যেটা একটা মেস কিলিং বিচারবহিত হত্যাকাণ্ড এবং তিনজন মানুষ যৌথবাহিনী সরাসরি গুলিতে নিহত হয়েছেন বলে ওনারা উল্লেখ করেছেন এবং সতেরো জন মানুষকে গণপিটনীতে হত্যা করা হয়েছে সর্বমোট বায়ান্ন জন মানুষকে এক মাসের মধ্যে বিচারবহিত হত্যাকাণ্ডের শিকার হয়েছে যেটা আমরা কোনো কাম্য করি না আমরা যে মানবাধিকার কর্মী এবং রাজনীতিবিদ হিসাবে কখনোই আমরা বিচারবহিত হত্যাকাণ্ডকে সমর্থন করি না যাতে এইগুলা বন্ধ হয় বাংলাদেশে এবং অতি দ্রুত বাংলাদেশে কিলিং মেস এবং গায়েবী যে মামলাগুলো আবার শুরু হয়েছে সেগুলোতে বন্ধ করা হয় এবং প্রকৃত দোষী যারা ছিল ফেসিবাদী যারা দোষর ছিল যারা ফেসিবাদী সংস্থার সাথে জড়িত ছিল তাদেরকে আইনের আওতায় নিয়ে আসে এবং ওনাদের বিচারের কার্যক্রম যাতে শুরু হয় সেই আশা এবং প্রত্যাশা আমরা ব্যক্ত করছি এবং বাংলা ফর হিউম্যান রাইটস এর অঙ্গীকার ব্যক্ত করছে আর কোনো কথা নয় আমরা চাই খুব দ্রুত নির্বাচন একটি নির্বাচন সম্পন্ন করতে তিন থেকে ছয় মাসের বেশি সময় লাগার কথা নয় তারপরও বিভিন্ন রাজনৈতিক দল তারা সময় দিচ্ছেন এই সময় যাতে ক্ষেপণ না হয় আমরা চাই অতি দ্রুত আগামী ছয় মাসের ভিতরে এই বাংলাদেশে একটি জাতীয় নির্বাচন ধন্যবাদ